নমস্কার, তো আমরা চলে এসেছি একটা biyebari তে। biyebariটা কীরকম পুরোটা সাজানো সেটা ঘুরিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এইভাবেই পুরো biyebariটা সাজানো ছিল। আমি এখানে নিয়ে নিলাম ব্লু লেগুন জুস, বেশ ভালো ছিল জুসটা। আর মোম খেয়ে নিচ্ছে ফুচকা। তারপর আমরা চলে এলাম স্টার্টার আইটেমে। স্টার্টার আইটেমে ছিল ফিশ বল, বেবিকর্ন, পনির টিক্কা আর চিকেন কাবাব। আমি এখন টেস্ট করে নিচ্ছি পনিরটা। পনিরটা বেশ ভালো ছিল। এরপরে টেস্ট করে নিলাম একটু বেবিকর্ন, বেবিকর্নটাও খুব একটা খারাপ ছিল না। তারপরে তো কাবাবটা টেস্ট করলাম, কাবাবটা ভীষণই ভালো ছিল, সফট ছিল। তারপর কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে চলে এলাম মেন কোর্সে। মেন কোর্সে ছিল ফিশ ফ্রাই, বেবি নান আর নবরত্ন সবজি, ওটা আমি নিইনি। এখানে ছিল ডাল, মাটন আর স্যালাড, চাটনি, পাঁপড় সবই ছিল। তো আমি সমস্ত আইটেম খাইনি, যেটুকু খাবো সেইটুকুই নিয়েছি। আর ও হ্যাঁ, ভেজ পোলাও ছিল। তো প্রথমে ডাল দিয়ে খেয়ে নিলাম, ডালটা বেশ ভালোই ছিল। আরও এক চামচ আমি খেয়ে নিলাম। এরপরে আমি একটু মাটনটা টেস্ট করছি, মাটনটাও ভালো ছিল। হ্যাঁ, ফিশ ফ্রাইটাও ভালো ছিল। মোটামুটি আমি যেগুলো নিয়েছি সব আইটেমই ভালো ছিল। এই টেবিলে বসেছিলাম আমি, মোম এবং মোমের বাবা। তো আমরা তিনজনে বসেছি, তিনজনের প্লেটে কে কী নিয়েছি সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। খেতে খেতে চোখে পড়ে গেল বরকে নিয়ে সবাই খুব নাচানাচি করছে, কনে যাত্রীরা রীতিমতো নাচানাচি করছে। খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম মণ্ডপের দিকে। ওখানে তখন বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে রীতিমতো, সমস্ত কিছু বৈদিক রীতি মেনে, মানে হিন্দু ধর্মের রীতি মেনে বিয়ে শুরু হয়ে গেছে। যাই হোক, biyebari খুব মজারই ছিল। ওদের জীবন মধুর হোক, মধুরেণ সমাপয়েত, এই বলে আজকের ব্লগটা শেষ করছি।